হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সন্ধ্যাবেলা খুব গরম লাগছে, আর এই যে ফ্রিজে ছিল টক দই, টক দই আর জল, দুটো জলজিরার প্যাকেট নিয়ে চলে এসেছি। আমি টক দই দিয়ে আজকে দই লস্যি বানাবো। তো কী করে বানাচ্ছি, টক দইটা আমি একটা গামলিতে ঢেলে নিলাম। প্রথমে ঢেলে নেওয়ার পরে সুন্দর করে দেখো কী সুন্দর লাগছে টক দইটা, ফ্রেশ টক দই। টক দইটা ঢেলে নিচ্ছি। এইবার এখানে আমি স্বাদ মতো নুন, চিনি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা চিনি দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেবো হাতা দিয়ে। যতক্ষণ একটু মোলাম হয়ে আসবে ততক্ষণ ফেটিয়ে নেবো। ফাটানোটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল জিরে। জল জিরেটা দু প্যাকেটে দিয়ে দেবো, একটু রেখে দেবো, পরে গ্লাসের ওপরে দেবো। তো আবারও জল জিরে দেওয়ার পরে এবার ফেটিয়ে নেবো। এবার যতটা আমি দই লস্যিটা বানাবো ততটাই আমি জল দেবো। তো এক গ্লাস মতন জল দিয়েছি আর এক গ্লাস মতন দইটা হয়েছে। এবার আমি ভালো করে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম, ফাটানাটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি গ্লাসে ঢেলে, দু গ্লাস হবে, দু গ্লাস আমি ঢেলে দিলাম সমান সমান করে। চলো এইবার যে জলজিরেটা আমি রেখেছি সেই জলজিরেটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। খুব সহজেই বানানো হয়ে যাবে আর খেলে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এই যে লেবুটা আমি স্লাইস করে কেটে নিয়েছি, একটু সুন্দর দেখাবে বলে। আর ঘরে ছিল একটা ডাব খাওয়ার পাইপ, পাইপটা বাবু কী করেছে ছোটো করে কেটে দিয়েছে দু টুকরো। দেখো কত সহজে বানানো হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, অবশ্যই বানিয়ে খাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।